গ্রাম বাংলার সবুজ প্রকৃতির সান্নিধ্য লাভ আর গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে থাকা নানান পুরাকীর্তির অনুসন্ধানের উদ্দেশ্যে আজ শীতের এক সকালে আমরা আবার বেরিয়ে পড়েছি। আমাদের আজকের গন্তব্য পূর্ব বর্ধমান জেলার শ্রীধরপুর গ্রাম। মেমারি পৌঁছে স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করে গ্রামে ঢুকে এখন চলে এসেছি এখানকার ব-দ্বীপ পাড়ায়। পাড়ার গলির ধারেই দেখতে পেলাম একজোড়া শিব মন্দির। নীরবে নিভৃতে লোকচক্ষুর একেবারেই অগোচরে দাঁড়িয়ে রয়েছে বাংলার প্রাচীন ঐতিহ্যবাহী আটচালা শৈলীর এই মন্দির জোড়া। স্থানীয় মুখোপাধ্যায় বংশের পারিবারিক এই মন্দির দুটির মধ্যে একটি মন্দির বর্তমানে বিগ্রহহীন, পরিত্যক্ত। মন্দিরটির সামনে ইটের স্তূপ আর তার উপর দিয়ে লতা গুল্মের ঝোপে একেবারেই ঢাকা পড়ে গেছে সামনের অংশটি। পূর্বমুখী এই দুটি মন্দিরের সামনের দেওয়ালে পোড়ামাটির অলঙ্করণ সজ্জা লক্ষ্য করা যায়। দুটি মন্দিরই এক দুয়ারি।
আমরা এখন পূর্ব বর্ধমান জেলার শ্রীধরপুর গ্রামের ব-দ্বীপ পাড়ার জোড়া শিব মন্দিরের সামনে রয়েছি। সেই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের এক উত্তরসূরি, তার কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। আপনার নাম?
কালীপদ মুখার্জি।
আচ্ছা, কালীপদবাবুর কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু জানবো। এই মন্দির কবে প্রতিষ্ঠা হয়েছিল?
মন্দির প্রতিষ্ঠা অনেক দিন আগে, সেটা আমার ঠিক সঠিক জানা নেই।
আচ্ছা, কোনো প্রতিষ্ঠা
মোটামুটি একটা মন্দির না।
মোটামুটি হ্যাঁ,
আনুমানিক কিছু বলতে পারবেন না?
আনুমানিক আপনার আমার বাবা তার বাবা, তার মানে এখন দুশো বছর আগেকার মন্দির।
আচ্ছা, কোনো প্রতিষ্ঠা লিপি নেই।
হুম, না
আচ্ছা, কে প্রতিষ্ঠা করেছিল, প্রতিষ্ঠাতার নাম বলতে পারবেন?
না, ওইটা বলতে পারবো না।
বেশ,
আপনার দাদুর নাম?
দাদুর নাম তো হচ্ছে রামচন্দ্র মুখার্জি,
তাহলে মোটামুটি একটু উনি।
তার বাবার নাম হচ্ছে কালীপদ মুখার্জি।
জোড়া শিব মন্দির তো।
জোড়া শিব মন্দির।
হুম, দুটোতেই আপনার, দুটোতেই পুজো হয়?
হুম, না দুটোতে বলতে পুজো এইটাতেই হয়, একটাই হয়, আর একটাই ঠাকুর এমনি ভেঙে গিয়েছিল, গঙ্গায় দিয়ে এসেছি।
আচ্ছা, আপনাদের আদি নিবাস কোথায় ছিল?
আদিনিবাস এই শ্রীধরপুরি।
মানে প্রথম থেকে শ্রীধরপুরেই।
হুম
আচ্ছা, এই দুটো মন্দির, এত সুন্দর মন্দির দেখা যাচ্ছে, তা এগুলো তো ধনাঢ্য পরিবারের মন্দির হয় সাধারণত।
হুম হুম।
তা আপনাদের মানে পারিবারিক জীবিকা কি ছিল? মানে কি ব্যবসা নাকি জমিদার, মানে কি ছিলেন?
ব্যবসা নাই, চাষবাস করতো, জমি ছিল, চাষবাস হতো।
আচ্ছা, হ্যাঁ, জমি জায়গা না থাকলে এত বড় মন্দির দুখানা হওয়া তো।
ওই জমি জায়গা অনেক ছিল, হ্যাঁ, জমি জায়গা অনেক ছিল।
হ্যাঁ
পরবর্তী পর্যায়ে হচ্ছে সুবিধা অসুবিধার মধ্যে দিয়ে সেগুলো চলে যায় আর কি,
হ্যাঁ,
হুম হুম।
বিভিন্ন কারণে। হুম, তার ফলে এখন ওর ছেলে এখন চাকরি বাকরি করে, ও বাড়িতে বসে থাকে এ আর কি।
আচ্ছা, মন্দির সংস্কার হয়েছে কত বছর আগে?
সংস্কার হয়নি, সেই যা পুরনো যা হয়েই আছে, এইভাবেই আছে,
এইভাবেই রয়েছে।
বংশানুক্রমে এভাবেই
আচ্ছা, তাহলে ভবিষ্যতে মন্দির যদি কোনো সংস্কার করেন তার জন্য কি মানে কি চিন্তা ভাবনা করছেন?
বংশানুক্রমে এইভাবেই আছে। চিন্তা ভাবনা ছেলে বলছে তো বাগাবো।
ছেলে বানাবে বলছে?
হুম,
আচ্ছা, তার মানে পারিবারিক উদ্যোগেই বানাতে হবে,
হ্যাঁ হ্যাঁ, পারিবারিক উদ্যোগই বানাতে হবে।
মানে পূর্বপুরুষরা কোনো কিছু ব্যবস্থা করে দিয়ে যাননি?
না না না, সেসব কিছু নেই, কিছু জমি জায়গা ওসব কিছু রেখে যায়নি।
আচ্ছা, এখানে কি পার্বণ হয়?
এখানে এখানে পার্বণ বলতে আপনার ওই শিবরাত্রিতে পুজো হয়, আর ওই শ্রাবণ মাসে ইয়ে হয়, এই
হুম।
আর নিত্য প্রয়োজন।
নিত্য প্রয়োজনে নিত্য পুজোটা প্রতিদিনই হয়।
মন্দিরের ধনুকাকৃতি কার্নিশের নিচে থাকা এক সারি ছোট ছোট জোড়া পাখির ভারবাহকগুলো ভারী চমৎকার। প্রবেশপথের ওপরের অংশে থাকা উদ্ভিদধর্মী আলপনার চিত্রাবলী অলঙ্করণ শিল্পীর অসাধারণ মুন্সিয়ানার পরিচায়ক। প্রতিষ্ঠালিপিহীন এই মন্দির জোড়া কম বেশি আড়াইশো বছরের প্রাচীন, এমনটাই মনে করেন বংশের বর্তমান উত্তরসূরিরা। অপেক্ষাকৃত ভালো মন্দিরটির দুপাশে আর পিছনের দিকে লতা গুল্ম আর ঝোপ জঙ্গলে পূর্ণ। তবে গঠনগত আর অলঙ্করণগত দিক থেকেও মন্দিরটি বেশ ভালো অবস্থায় আছে এখনও। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।